অবশ্যই হত্যা করবে না সেনাপতি উদয় সিংহ।
এটা কবসে পাগলটা কই গেল গা? এই যে আত্মা সকাল থেকে পাগলটা কোন গেছে?
পাগল পাগল বলিস না রে।
ভাই বিয়া বাইরে কোনো এই বাবারি এই কেলা কই আছো, আমার বাঁচাও। পাগলের কাপড় আমি নিতাম না।
সোনার ময়নার পাখি রে আমার কাজল বড় গুরু হয়ে আসো না।
কে আসল আসল পাগল নাই তা
এই বেড়া পাগল আজকে রে বেড়া, আমি কি পাগল?
তোর পাগলই তো গুরুকে আসল কে? হ্যাঁ না পাগল না কিতা?
আমি কি পাগল? আমি তুই পাগল আজকে রে মরে, তুই আমার কেন পাগল আজকে রে? তুই আমার কেন পাগল? কেন পাগল না? প্রহরী কোথায় প্রহরী? শয়তানকে বন্দি কর। হ্যাঁ জি হুজুর, আমি বন্দি করছি। যা পানা উদয় সিংহকে আমি হত্যা করব, রাজ আমি হাজির করব। কোথায় প্রহরী জহলাদকে বন্দি কর শয়তানকে। চিতুরা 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 চিতুরা, জয় জল্লাদ, তুই পথ ধর জল্লাদ, তোমাকে আমি হত্যা করবো জল্লাদ। না সেনাপতি উদয় সিংহ আমাকে হত্যা করবেন না সেনাপতি, অবশ্যই হত্যা করবেন না সেনাপতি উদয় সিংহ। আই শুনেন শুনেন ও হের পিতা, মারবে না মারে, দূর হলে শয়তান। কোথায় গেলে পাবো আমি, মারবে না মারে গো, মারবে না মারে। তুমি হলে হত্যা করলে ছেড়ে দেওয়া মারে গো, I go জল্লাদ, ছেড়ে দেওয়া মারে। দূর হয়ে যা জল্লাদ, তোকে তো শুনতে চাই রে জল্লাদ, তুই হয়ে থেকে প্রস্তুত হয়ে যা জল্লাদ। আমার কি অপরাধ করছেন পিতা? আমি কি অপরাধ করেছি পিতা? আমাকে হত্যা করলেন পিতা। যাহা পানা কোথায় সিংহ, তুমি তো সুর হয়ে যাও, শয়তানকে দূর হয়ে যাও শয়তান।
আমার চোখটা বাইরে কইলাম ভেন্ডি কাটার মধ্যে কুটি ভেন্ডি তুলে না, তাই যে ভেন্ডি বাড়তি আর হইছে। হ্যাঁ হ্যাঁ কি পাগল ছাগলের মাথা ঠিক না তা, হ্যাঁ কি ভাই কিতা করবো দেখেন কাপড়টা যে ভেন্ডি বাড়তি হয়ে যাচ্ছে। হ্যাঁ পাগলটা কইছি তুই তুই ভেন্ডি তুই ভেন্ডি একটা সাফ করবো, ভেন্ডি তুলবো। পাগল গিয়ে কার কে তো লাগিয়ে পাগল কেলা জানে বাইরে। আল্লাহ আল্লাহ, তুমি পাগলটা বানাই দিলা। ভেন্ডিতে এই যে পাতা দিয়েছ না ভেঙে দে, এটা কবসে পাগলটা কই গেল গা?
বাতি বাতি ভেন্ডি তুলবো, সাফ করবো। কার কে তো পাগল লাগিয়েছে, মাথা ঠিক না তার শুধু বাইটা। আল্লাহ আল্লাহ, তুমি বাইটা ভালো হইয়া দাও। ভেন্ডিকে তো মারেন না পাগল চুপটা বাইরে। হ্যাঁ, ভেন্ডিকে তো নাই, হ্যাঁ কিসারি মারুন নাই। হ্যাঁ, পাগলটা গেল কোনো পাগল শুনে যে আমি শোনা বলতেছি, জনগণ তো বলতো না, জনগণের তো কইব বলে তোর পাগল তুলতে বাইরে রাখ, কোনটা তো কোনটা করে এলা, এ তো ঠিক নাই, পাগল তো মাথা ঠিক নাই। আমার পাগল তো আমারই বান্ধে রাখন লাগবো। এই যে আত্মা শিশু থেকে পাগল কোন গেছে, কোনো কয় খবর নাই। হ্যাঁ, আল্লাহ আল্লাহ কার ক্ষতি করি আল্লাহ কেলা জানে, কেলা বিচার দেয় আল্লাহ জানে। বলে তোমার বাইরে তুমি হিরাও, আসলে তো কি আমার বাইরে পাগল এসেছে আমি জানি, বেটে তো জানতো না। আচ্ছা মেঘে দিয়ে পাগল পাই।
জাহাপনা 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 উদি সাহেব জাহাপনা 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 উদি সাহেব জাহাপনা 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 জাহাপনা।
বিয়া বাদ যায় আম রাস্তাটাও তো পাইতাছি না, দাওয়াত দিল টিহা পয়সা লই আইছি বিয়া খাইতে যামু, অন রাস্তাটা তো আমি চিন্তাছি না কোন বাইত বিয়াটা, কেউ পাইতেও আছি না যে দিঘা আম যে বিয়া কোনখানো দূর এনতে যাইতে তাই দেখি সিধা পাই নাহি বিয়া বাড়িতে একজন মানুষ টানুষও পাইতাছি না যে জিগায় আম যে বিয়া বাড়িটা কোন দিকে, দাওয়াতটাও দিছে না খাইলেও তো না হইব। এই হিসারি ফারো দাদা একটা মানুষ কারা, এই মানুষটার কাছে জিগায় দিয়ে গেছে চিনে নাহি কোনখানো বিয়া বাড়িটা দেখিছে।
পাগল পাগল বলিস না রে, পাগল পাগল বলিস না রে, আমি যে তোর পাগল না রে, পাগল হয়ে বুঝাই তোরে, পাগল হয়ে বুঝাই তোরে, আমি যে তোর পাগল না রে। পাগল পাগল বলিস না রে, আমি যে তোর পাগল না রে।
হ্যালো ভাই, বাবা রে পাগল নাকি?
পাগল হয়ে বুঝাই তোরে, পাগল হয়ে বুঝাই তোরে, আমি যে তোর পাগল না রে।
আরে ভাই শুনেন, পাগলে ভালা বললাম নাকি তা?
কেলা ভাই
ভাই বে ভাই কোনো এই বাবারি বাবারি, এই বাবারি, পাগল নাকি তুমি মিয়া? এই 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 সর্বনাশ টাকা দুঃখ, আরে বাবারি বাবা, এই পাগল, এই বাবারি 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 বাবারি, এটা কি আমার সাথে হুমারি লাগে? ভাই বাবারি ভাই ভাই ব্যাপারে এটা কোনো হ্যাঁ কি দিতাম?
দিবেন একটা দিয়ে দে দিদি।
বাবা এটা কোন যাইতে পাগল বিড়ি দোয় একটা বাবারে পাগল তো আবার বিড়ি খাইবো। ব্যাপারি কোনো ব্যাপারি
জাহাপনা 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 জাহাপনা।
পাগল ছাগল নাই তো পাগল। আরে ভাই ব্যাপারি কোনো ভাই, ভাই নিয়ে তো আমার রাস্তা না ভাই, ব্যাপারি কোনো
কোথায় পাহাড়ে শয়তানকে বন্ধ। বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কই?
কি পাগলের পাল্লায় পড়ে গেলাম আজ গোনা গীতা। ব্যাপারি কোনো বাড়ি কলা কাটতে বাইরে আমার রাখতেছে না।
চিতুরা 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 চিতুরা,
আরে বাবা আরে বাবারে বাবারে,
জাহাপনা উদাসীন।
মনে হয় রাজা টাকা ঋণ না গীতা।
শয়তানকে বন্দি কর, শয়তানকে বন্দি কর। জি হুজুর, আমি বন্দি করছি জি, আমি নিয়ে চলে যাই শয়তানকে, আমি চলে যাই লইয়া।
বাবারি বাবারি।
না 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 না, আমি যাব না, আমাকে ছেড়ে দেন পিতা, আমাকে ছেড়ে দেন পিতা, আমাকে ছেড়ে দেন পিতা, আমাকে ছেড়ে দেন।
আচ্ছা ভাই বিয়া বাড়ি কোনো বিয়া বাড়ি?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আরে ভাই বিয়া বাড়ি কোনো আমার আপনি কলা কাটতে বাইরে আমি রাখতা শুনে মিয়া।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বিয়া বাড়িটা কোন দিকে ভাই? আরে এমনি তো পানি ভাই, কোন দিকে বিয়া বাড়িটা? বিয়া বাড়িটা কোন দিকে বিয়া বাড়ি? হ্যাঁ আরে এমনি তো পানি কই দিয়ে আইবে? এটা কি ভাগ ভাই বিয়া বাড়ি কোন দিকে?
বেবারি ভাই, হেনতে হেনতে হেনতে,
আরে এমনি তো পানি, এটি কি এমনি পানি?
আরে হেনতে নাম বড়া
পাগলে ফালাই ফেললাম রে। হ্যাঁ এমনি এমনি কোন এমনি
নাম নাম
কাম দেওয়া আছে। আমি বিয়ে বাই যাইতাম লইছি, বিয়ে কাম কাকে আমার ফানি বাইরে কলা গাছে বাইরে ফানি নামাই দিছে। এখন আমার এই লঙ্গি সঙ্গি একটা ভিজে থাকুন, আমি কিবা যাই বিয়া কিবা খাইয়াম। হ্যাঁ, পাগলের কাম দেওয়া আছে, উঠতেও তো পারি না, দেওয়া আছে ফানি কি লাগাতে। পাগল এটা কি পাগল করতে আইলো, এটা কি লেনদেন, এটা দিকে তো আমি আরো মরছি তাই। এ ভাই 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 আমি উঠি ভাই, বিয়ে আমি বিয়ে ভাই যাই ভাই, বিয়ে খাইম গা।
আরে এনে বিয়া, আরে এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, আয় এনে বিয়া, এনে বিয়া, আয় এনে ভাই, আয় এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, আয় এনে বিয়া, এনে বিয়া,
সে মুখে তো আমার বাইরে ফানি নামাইছে। হ্যাঁ, পাগলের ভাড়া তোলাম না। এ কে কোথায় আছো? আমার বাঁচাও, এ পাগলের ভাড়াতে আমার বাঁচাও বাঁচাও। এ আমি ভাই আমার উঠে। এ কেলা কই আছো? আমার বাঁচাও, পাগলের ভাড়াতে আমার বাঁচাও, এই পাগলে আমার মারিয়া
এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, কাইতা এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে কাইতা, এনে কাইতা, এনে বিয়া, এনে বিয়া, এনে কাইতা, এনে কাইতা,
আমার বাইরে ফানি নামাইছে পাগলে।
ওই ওই কি হইছে কি হইছে?
এই
এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া,
এই ভাই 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 বাঁচান আমার, বাঁচান বাঁচান
I I তুই আই তুই এটা ডাকতে যাবি না
এনে বিয়া খাইবো, এনে বিয়া খাইবো, এনে বিয়া খাইবো, এনে বিয়া খাইবো না, এনে বিয়া খাইবো, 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 এনে বিয়া
ভাই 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 বাঁচান বাঁচান ভাই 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 আমার বাঁচান ভাই, বাঁচান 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 ভাই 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 ভাই
আই হুন, এই বেলা বিয়া বাড়ি যাইতাছে, এই বেলা ফাইন দিচ্ছে।
খাইবো, এনে বিয়া খাইবো, এনে খাইবো, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া, এনে বিয়া,
আমার ভাই আমার বাড়ি ফানি নামাইছে কলা গাছে
বেটা বিয়া বাড়ি যাইতাছে, তুই না বেটা ফাইন মারছিস করে? হ্যাঁ
এনে তো বিয়া,
তুই হেন বিয়া, হ্যাঁ তুই হেন বিয়া দিয়ে বেটা খাওয়া ছুটি নষ্ট হচ্ছে।
এনে বিয়া, এনে বিয়া,
ভাই দেখেন আমার লঙ্গি সঙ্গি সব ভিজে আছে, আমার বাইরে ফানি নামাইছে ভাই। আমি
ভাই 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 আপনি না আপনি উতরে ভাই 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 আমার কথাটা নাই, এ হইছে আমার ছোট ভাই, বুঝছো?
ভাই ভাই আল্লাহ বাঁচাইছে। পাগল পাগল ভাই, পাগল এটা ভাই না ভাই।
আমার কথাটা শুনলে ভাই, এ হইছে আমার ছোট ভাই, বুঝছো?
এনে বিয়া, এনে বিয়া,
হ্যাঁ
পাগল মাথা খারাপ হয়ে আছে গা ভাই।
এনে বিয়া, বিয়া খাওয়াই আমাকে যাওয়া,
আপনি যে কোন বিয়ার যাইতেন না ভাই, যে মনে
বিয়া এনে খাওয়াই আম,
ভাই আমার কাপড় চোপড় সব ভিজে থাকে ভাই, এখন আমি বিয়ে কিবা যাই ভাই।
কিছু নেই না যে আমার বাড়ি শুনাই, আমার বাড়ির কাগজ চোর আপনি বদলাইয়া জানগা তুই ভাই, এটা আমার ছোট ভাই, বুঝুন মাথা ভাই।
এনে বিয়া খাওয়াই আম
আমার এনো কাগজ চোর আছে বাড়িত, এন তো ভাই, হ্যাঁ এই কাগজ চোর বদলা আমি বিয়া বাড়ি যাওয়া।
ভাই আমার লঙ্গি সঙ্গি সব ভিজেছে ভাই, সব ভিজেছে ভাই। আমার কাপড় চোপড় একটা ভিজে আছে ভাই, আমি এখন কিতা হিন্দে যাই ভাই, দেন তো আমার বাইরে ফানি নামাইছে।
ভাই, এনে বিয়া, এনে কাউজর আছে ভাই, এনে এনে ভাই কাউজর আছে ভাই, ভাই এনে কাউজর আছে ভাই, এনে কাউজর আছে ভাই,
হ্যাঁ কি কাপড় চোপড় আছে, কি পাগলে কি বাইর করে
দে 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 তা দে কি কাগজ আছে পাগল আছে, এই দে দে কি কাগজ দিছে, এই দে দে তুই তো তো দে বেটা বিয়া বাড়ি যাইতেছে, বেটা এনে মাই মাছ ধর দিতেছে
ভাই এনে কাউজর আছে না ভাই, এনে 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 কাউজর আছে ভাই, এনে এনে কাউজর আছে না ভাই, ভাই এনে কাউজর আছে
না, এটা কাপড় ভালো না,
এবং হ্যাঁ
ভাই, এই ভাই এই কাউজর আছে না ভাই,
ভাই
না না
ভাই এনে হইতে বিন্দান ভাই, ভাই এটা বিন ভাই, এটা বিন
ভাই আসলে তো পাগলে কাগজ তোর আছে, আপনি যাইবেন ভাই?
না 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 আমি এটা হিনতাম না,
ভাই, বিন তো হিতেন তো ভাই,
হ্যাঁ
আমি এটা হিনতাম না,
ভাই এটা
দেখাই পাগলের
না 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 পাগলের কাপড় চোপড় আমি হিনতাম না ভাই।
ভাই এনে তো ভাই, ভাই এই ভাই এর কাউজর আছে ভাই,
ভাই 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 এই আছে আমার এই পাগলের শুধু ভাই, এটা কাগজ এই যান গা, আপনি করবেন কি তা?
না ভাই না ভাই না ভাই, এটা কাপড় আমি হিনতাম না ভাই, পাগলের কাপড় আমি হিনতাম না।
এই দুটা বেটা বিয়ে আছে
না না এই চিরা বিরা এই বাইন্দে তো বেল, এই বেল দেওয়া বেল আমি হতা এটা আমি হিনতাম না ভাই, আমি যাই গে ভাই,
ভাই এর বেল আছে ভাই, ভাই বেল আছে ভাই, ভাই বেল আছে ভাই,
এ ভাই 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 শুনুন, আমি একটা কথা ভাই ভাই শুনে শুনে
আল্লাহ বাঁচাইছে আমারে ভাই, আমি যাইতাছি গে ভাই। না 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 ভাই, আমি বালা মাঝে বাজ্যা আমি জিগাইছি, আমার কলা গাছে বাইরে ফানি নামাইছে ভাই। এই পাগল ভাই বাইন্দে তো কোনটা দিন পাগল, এটা পাগল মেয়ে দিন লাগাই তো মেয়েটারে
ভাই শুনুন, বান্ধাই তা হ্যাঁ বুঝো না, আমি সকাল থেকে বিচাইতাছি বুঝো, ভাইতাছি না ওখানে আপনার ভাই আপনি কিছু মনে কিছু নিয়েন না ভাই, সুখ শুয়াইব আপনি দুঃখ ব্যাপার জিগান।
মিয়া দেখে আমার সব বিরাট, আমি একটা অনুষ্ঠানে যাইতে লইছি মিয়া। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বিয়া বাড়িটা কমবে এসি দা
তার কইবার বলে পাগল আমার কেলা মারা এই দিকে দে জানগা জানগা ভাই, মনে কিছু কিছু নিয়ে না আসে তো কি ভাই, পাগল তো আমারই আছে, আপনি তো পাগলটা বুঝছেন, আমার পাগল তো আমারই জানে।
পাগল তো পাগলে পাগলে বাইরে কত বালা। হ্যাঁ আরে পাগল পাইন ধরা শুনছেন হয় নাহলে মাটা মানুষ।
আচ্ছা ভাই যান, আচ্ছা দাউন দাউন ভাই, মনে কিছু দাউন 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 দাউন।
আচ্ছা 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 আচ্ছা।
হাই তুই বেটা ব্যাপার যেটা তুমি কে বেটা ভালো ভালো লাগে বিদেশে। হ্যাঁ হ্যাঁ তো এই হ্যাঁ ব্যাপারী অক্কর সাবারে বিরা করা।
ব্যাপারই হেন।
হ্যাঁ পাগল রে মা, পাগল তো পাগলই, পাগল মানাইলো তাই না। হ্যাঁ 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 এমনি না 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 সকাল সকাল থেকে তোর বিষয়া বাহতি নয় এক বেড়া ব্যাপার যে তুলিছি নি বেড়া তুই ফানি রাস্তা দেখাই দিছ।
জি হ্যাঁ
হ্যাঁ ব্যাগকানি ভাগলাগিরি কাটে না। হুন তুই যে আমার ভাই পাগল যে তুই, এটা তো আমি জানি, বেড়া তো জানে না। তুই এক কাম হর, আমার গুরু দিবস বন্ধ, তুই বাড়ির যা, টিট মেরে বাড়ি যা, রাস্তা দিয়ে রাস্তাঘাটে মানুষ ফেলে কাজে লাগো ভাই। হুন তুই অনেক শখ যেতে ভাইবে
হুম
চক্ষু দিল চশমা তো তো সাকিব খানের মতো দেখা যায়, তো কেউ দেখিয়া বলে হ্যাঁ সাকিব খান যাইতাছে, ইয়া সেটা খাইতে লাগে ভাই, না খাইতে লাগিস না, আমি গুরু টুরু লই আই, তুমি বাইর যা, টিট মেরে রাস্তা বাইর যা, রাস্তাঘাটে খাইতে লাগিস না, দিয়ে সাবধান যা।
হুম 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 না যেতাম না, যেতাম না। আচ্ছা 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 আচ্ছা।
পাগল ছাগল নিয়ে বসছি আমি একটা বিয়ে হইতে মধ্যে আসি জানি রে, মাথা মাথা একটা টেনশন থাকে, পাগল কেলা না কি মানে কোন হাতে কি ঘটনা ঘটায় না।
গরু চাইছিলাম তো গরুটা পাইতেছি না, এখন গরুটা খুঁজে পাইতেছি না। এই একটা লোক দেয়া যা, লোকটা তো বিরাই।
সোনার ময়নার পাখি রে আমার কাজল বরণ, সোনার ময়না পাখি রে আমার কাজল বরণ আকি।
ভাই বন্ধ একটা চাচ্ছিলাম, গরু চাচ্ছিলাম, গরুটা পাইছিলাই দেখছিলাই? ভাই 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 বন্ধ একটা গরু চাচ্ছিলাম, গরু দেখছিলাই?
কোন দেশে গেলে উইরা রে
কি পাগল বুঝলাম না। এই ভাই, হ্যালো ভাই, ভাই, ও ভাই, ও ভাই,
দিও মুরে দেখারে পাখি কাজল বরণ আকি।
হ্যালো ভাই,
খেলা
আমি মানুষ।
খেলা গিয়া
বন্ধু একটা ছিলাম, গরু ছিলাম।
গুরু গুরু এই আসবে না,
হ্যাঁ কে আসো না আসুন
এই আসমান ওই হতা হয়া
ভাই, গরুটা কোনো কইছিলাই?
গুরু তো হে ফাদার তলে,
কে হাজে তলে, হাজে তলে কি এটা? হ্যাঁ
হে ফাদার তলে দেহ শক্তি মেলায়া।
তুই পাগল নাই তা?
হ্যাঁ বেটা পাগল আজকে রে বেটা, আমি কি পাগল?
তো পাগলে তো গুরু কে আসুন কে? হ্যাঁ হ্যাঁ না পাগল নাকি তা, না পাগল নাকি তা, পাগল নাকি তা, হ্যাঁ পাগল নাকি তা, পাগল নাকি তা তুই?
হ্যাঁ বেটা আমি কি পাগল? হ্যাঁ বেটা আই বেটা আমি কি পাগল? হ্যাঁ কি পাগল আজকে লাগিয়া? এই পাগল তুই, এই তুই পাগল, এই পাগল না, এই আমি পাগল না, তুই পাগল।
হ্যাঁ বেটা তুই তো বড় পাগল। ওই গুরু আসবে না, হ্যাঁ আসলে কি গুরু?
পাগলটা হত, পাগলটা হত, ওকে মারি লাম করে, পাগলটা হত করে, সরে দিকে লাগালাম করে, পাগলটা হত, তুই আমার পাগলটা হত বেটা।
পাগল মাইলা করে পাগল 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 আমার। হ্যাঁ তুমি পাগল, পাগলই তো।
আমি পাগল, তুই পাগলটা হত করে, আমি কি তোকে কিনি কখন তোমরা কি না, তুই আমার পাগলটা আমারে, তুই আমাকে পাগলটা হত করে, হ্যাঁ আমি তুই পাগল, আমি পাগল না, আমার পাগলটা হত করে, তুই আমার পাগলটা হত করে, হ্যাঁ তুই আমার পাগলটা হত করে, তুই আমার পাগলটা হত করে, তুই আমার পাগলটা হত করে, তুই আমারে করে, হ্যাঁ তুই পাগলটা হত করে আমারে, তুই আমার কেন পাগলটা হত করে, তুই আমার কেন পাগলটা হত, কেন পাগলটা হত, তুই আমার পাগলটা হত করে, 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 তুই আমার পাগলটা হত করে,
হ্যাঁ পাগল নাকি তা? হ্যাঁ না পাগলই তা, পাগল নাকি তা? তুমি তুমি রাস্তা কে পাগল? হ্যাঁ হ্যাঁ তুমি তো পাগলই। না পাগল নাকি তা?
100 বার কইয়া দিছি বলে রাস্তাতে যাইবে, কেউ যদি ভাতি কাজ জামাইতে লাগে, যে কথা কইতে এই যে তুমি একবার কাজ লাগে।
আমার পাগলটা হত করে তুই আমার পাগলটা ছিল কেন, আমার পাগলটা রে, আমি পাগল, আমি পাগল, আমি পাগল।
হ্যাঁ পাগল আছে তোর ভালো লাগবো, তুই তো পাগল পাগলই পাগল। হ্যাঁ পাগল তো পাগল, তোর কি ভালো লাগবো? তুই মাথা খারাপ, তোর পাগল লাগতো গেলে কি লাগবো?
হ্যাঁ
তোর পাগল লাগতো না? হ্যাঁ তোর পাগল কে রাখি, কে রাখি তোর?
হ্যাঁ আমার ভাই গুড় দেখছ, আমি এই আসবেন হাতের তোলে, এই দেখো আমার পাগলটা, হ্যাঁ
হ্যাঁ এইটা তো বেড়া ঠিক গুরু কে আসবে না তাই? হ্যাঁ তুই পাগল না তো কি তা তুই পাগল
আমার পাগলটা, হ্যাঁ গুরু ট্যাং দিয়া আসবে না, হাতের তোলে দিয়া, এই দাদা, এই দাদা, দাদা হেনে গুটা দাদা গুরু
আসবে না তোর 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 একেবারে ভালো একেবারে এই যে কার কথা পাগল না তো তোর কি করবো?
আমার পাগলটা, হ্যাঁ।
ভালো না করবো করে দে ভাই। শুন ভাই, এ হচ্ছে আমার ছোট ভাই, আর একবার লোকে বিয়া ভাই কাছে লইছি, খাইলে দিছে বাদে রাস্তা রাস্তা দিকে আইছে।
আমরা ভাই তো পারে আমি খুঁজ গেছি ভাই, আটা কোন আমার গুরু কোন আসমান না বলে গুরু।
হ্যাঁ আমার কথা শুনলো ভাই, এত এত মাথা ঠিক নাই বুঝুন না, পাগল আছে কি মাথা ঠিক আছে?
হ্যাঁ
একবার বিয়া ভাই কাছে লইছে, রাস্তা দিয়ে বেটা রাস্তার নাম আছে পানি বেটা দাওয়াত খাইতে না বুঝুন।
এতে পারবো, এতে হরো পাগলারে কি যান পাগলারে জিন দে খাইতে তুই ভাই পাগলারে।
শুন নয় হন আপনি গুরু, এটা তো কইছি কথা ঠিক ভাই, পাগল তাহলে আমার আছে, আমরা তো আচ্ছা তো ভাই মনে কি জানি না রে ভাই, না ভাই না আমি না এলে আমি পাগলে যা ভাই তো তোমার হলো বুঝুন।
আচ্ছা আচ্ছা
সারা দিন ভর আমি পাগলটা বাজে তাই বুঝুন, একটা না একটা খালি অগঠন গড়ে ভালা বুঝুন। এই যে দেশবাসীর কাছে আমি সবার কাছে নি কই পাগল দাস পাগল টেওয়া রাখবেন পাগল তাহলে আমার পাগল আমার লাগি আছে, বেটান লাগে কি পাগল আছে?
আচ্ছা ভাই,
বেটান লাগে তো পাগল না, বেটান লাগিয়া হে বালা বুঝলি না? আমার পাগল আমার এটা ভালো লাগবো ভাই, যান যা।
আচ্ছা ভাই দেখিয়া, আচ্ছা পাগলের দেন, পাগলের পাগল।
আচ্ছা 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 যান ভাই, যান। পাগল তাহলে আমার আছে, বেটান তো নাই, বেটান তো আসলে কথা ঠিক হয়েছে। তোমার পাগল তুমি টেওয়া দেখো, আমি তো না টেওয়া টেওয়া খেলা অন্য টেওয়া ধরবো। হ্যাঁ আচ্ছা যাই দেখি যা। কত ডাক্তার দামি পাগলটা ভালো হতাম না। হুন তোরে আমি যে কইছি বলে বাইর যাবে সোজা ভাই যাইবে, রাস্তাঘাটে মানুষ পড়লে দেখ খাইতে টাইতে রাইস না, তুই না রাত না কথা কই আমি যাইতে গা ভাইবা। হ্যাঁ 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 দেখিয়া হ্যাঁ পাগল তাহলে আমার আছে, এটা কি পারে মানবো নাকি? পারে রাতে দিতে লাগে এটা কাম করো।